সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি নিরব ফার্নিচার গ্যালারী, এটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে এই শপটি এখন রিভিউ দিব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে স্টেশন রোড, RDCC মোড়, আলমনগর, রংপুর। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, এখানে ঠিকানা দেওয়া আছে। তো দর্শক মণ্ডলী, এটি হচ্ছে আমাদের ঠিকানা। এখন আমি আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাবো। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটি কি ড্রেসিং টেবিল না এটা কি? এটা হচ্ছে ড্রেসিং টেবিল। কত ফিট ওয়াইড?
6 ফিট,
6 ফিট। আচ্ছা, এটা কত প্রাইস?
মাত্র 6000 টাকা।
এটা মাত্র 6000 টাকার মধ্যে আপনারা এরকম সুন্দর গর্জিয়াস ডিজাইনের একটি ড্রেসিং টেবিল পেয়ে যাবেন। তো এটির ড্রয়ারগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এটি আপনাদেরকে ড্রয়ার খুলেও দেখানো হলো। আচ্ছা, এটা কি সামনে গ্লাস হবে?
জি, আয়না হবে,
আয়না হবে, সামনে লুকিং গ্লাস থাকবে,
আর পাশে সাদা গ্লাস, সাদা গ্লাস
এই সাইডে সাদা গ্লাস থাকবে। তো এটি একটি সুন্দর মডেল। এখানে আরেকটি ড্রেসিং টেবিল আপনারা দেখতে পাচ্ছেন। এটা কত ফিট?
সেম 6 ফিট,
এটা হচ্ছে 6 ফিট। আচ্ছা, 6 ফিট ড্রেসিং টেবিল। এটা কত প্রাইস পড়বে?
মাত্র 6000 টাকা, সেম প্রাইস।
6000। আচ্ছা, এটা কি দিয়ে তৈরি? কি কাঠ?
এটি আমাদের লেকার মালয়েশিয়ান বোর্ড দিয়ে তৈরি।
লেকার মালয়েশিয়ান বোর্ড দিয়ে তৈরি। আর উপরে স্প্রে রং করা আছে। এটা কি ওয়াটার প্রুফ?
হ্যাঁ, ওয়াটার কোনো সমস্যা
পানিতে নষ্ট হবে না। ঠিক আছে, তো দর্শক মণ্ডলী, এর পরবর্তীতে আপনারা আরেকটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শোকেস।
শোকেস
এটি হচ্ছে একটু দূর থেকে দেখাই, তাহলে সম্পূর্ণটা দেখতে পারবেন। এটা হচ্ছে 4 পাল্লার শোকেস, অত্যন্ত সুন্দর একটি মডেলের। এটি কত ফিট ওয়াইড হচ্ছে?
6 feet by 5 feet,
6 feet by 5 feet. আচ্ছা, এই ধরনের একটি শোকেস বানাতে অথবা আপনাদের এখান থেকে রেডিমেড ক্রয় করতে কত টাকা নিচ্ছেন? এটা প্রাইস কত?
মাত্র 12,000 টাকা।
এটা মাত্র 12,000 টাকার মধ্যে কিন্তু এই ধরনের একটি শোকেস পাওয়া যাবে।
বগুড়া কাল গেছিল ব্যাগ করার জন্য।
তারপরে আপনাদের সুবিধার্থে একটু
টাকাটা কাটছে সাইকেল
তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটা ভিতরে সুন্দর রং করা আছে, পেইন্ট রং। আচ্ছা, এর পরবর্তীতে আমরা নেক্সট একটি মডেলে যাব। এটি সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে একটি রাউন্ড ডিজাইনের ভিতরে শোকেস। এটিও 4 পাল্লা বিশিষ্ট। এটা কত ফিট ওয়াইড?
5 feet by 6 feet,
5 feet by 6 feet. আচ্ছা, দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমি আর কাছ থেকে আপনাদেরকে মডেলটি দেখাচ্ছি।
এই এত বড় কি পাশে? হ্যাঁ হ্যাঁ হাই,
পাশ, এটা হাই, এটা হাই, আর এইটা ডিপ।
হ্যাঁ এটা হচ্ছে এই যে সাইজটা না তোকে মনে হচ্ছে ব্যাটারিটা
আমি তো বড় করি
কিন্তু সেম সেম সাইজে বানাই।
তাহলে এই শোকেসটা প্রাইস কত?
এটা যেটা মাপ দিছি এটাই, এর থেকে কি বড় করতে যাচ্ছি?
সেম প্রাইস 12,000 টাকা। তো দর্শক মণ্ডলী, আপনার 12,000 টাকার ভিতরে কিন্তু এই ধরনের একটি শোকেস পেয়ে যাবেন।
কতটুকু? মানে তুই কি ব্যাটারিটা ভিতরে ঢুকাই দিতে চাচ্ছিস? এই যে মাপটা দিছি তা বাদে ক্লিয়ার পাবো হচ্ছে এই পাশে 2 ইঞ্চি, এই পাশে 2 ইঞ্চি।
নিরব ফার্নিচার গ্যালারির সব কয়টি ফার্নিচার যেগুলো ডিসপ্লে করা আছে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা কোয়ালিফিকেশন বুঝলেন এবং এগুলোর দাম সম্বন্ধে জানলেন। এর পরবর্তীতে নেক্সটে আরেকটি মডেল আছে, এটি আমি আপনাদেরকে দেখাবো।
গ্যাস বাড়াইতে হবে না। আচ্ছা তুই কি করিস করিস, আজকে কি হইবে?
এটি হচ্ছে ব্রাউন কালার। এটা কি ড্রেসিং টেবিল।
আচ্ছা কর তুই সাইকেল নিয়ে
এটা কত ফিট ড্রেসিং টেবিল?
শরীরে বেশি মাল ছিল ওখানে করা যাবে।
এটা 32 ইঞ্চি ড্রেসিং টেবিল, উপরে আছে 6 ফিট। দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমি ড্রয়ারগুলো খুলে দেখাচ্ছি। এগুলো বেশি বাহিরে রাখানো যায় না, কারণ এটা ওয়াইড কম, এই কারণে ড্রয়ারগুলো খুলে আবার সঙ্গে সঙ্গে লাগাতে হবে। এগুলো বেশি বাইরে রাখানো যায় না, পড়ে যায় আর কি নিচের দিকে। এটি হচ্ছে ভিতরের অংশ আর কি। আপনারা ফিনিশিংগুলো দেখতে পাচ্ছেন, একটু কাছ থেকে দেখাচ্ছি, গ্লোসি পেইন্ট। তো দর্শক মণ্ডলী, নিরব ফার্নিচার গ্যালারী এই শোরুমের সব রিভিউ আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমাদেরকে ভিডিওর কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।